আছো। আজকে এসে গেছি আমি একটি নতুন ভিডিও নিয়ে, আমাদের একটি ছোট্ট পিকনিকের ভিডিও। তো সবাই দেখতে পাচ্ছ আমরা সবজি কাটছি সবাই মিলে। আর আজকের মেনু ছিল ফ্রাইড রাইস, মাংস, চাটনি, পাঁপড় আর মিষ্টি। তো এই যে উনুন ধরে গেছে, কড়াইও বসে গেছে, রান্না হবে, কড়াইতে তেলও পড়ে গেছে। তারপরে এই যে ফ্রাইড রাইসের সব সবজিগুলো ভাজা হচ্ছে, ভাজছে আমার শাশুড়ি আর হচ্ছে আমার এক ভাগ্নি উনুনে জাল দিচ্ছে। তারপরে এখন হচ্ছে সব মাংস মশলা ভাজা হচ্ছে, মাংস কষানো হচ্ছে, মাংস প্রায় কমপ্লিট। আর এখন হবে ভাত। তো এই যে ভাতের চাল বসিয়ে দেওয়া হয়েছে, ভাতও প্রায় ফোটা ফোটা ভাব ভাত। আর ভাত কমপ্লিট হওয়ার পরে এখন সব ভেজিটেবলসগুলো মিক্সড করা হচ্ছে ফ্রাইড রাইসটা বানানোর জন্য। আর এই যে এটা হয় আমার দিদি, ফ্রাইড রাইসের রাইসটা মিক্সড করছে। আর আমাদের ফ্রাইড রাইসও রেডি হয়ে গেল। তারপরেই আসলো একটু কিছু আনন্দের মুহূর্ত, সবাই মিলে একটু সবাই আনন্দ করলাম, একটু এনজয় করলাম, ডান্স করলাম। তো এই যে সবাই মিলে আমরা একটু ডান্স করছি। তারপরে বসবে খাওয়া দাওয়ায়। তারপরে সবাই খুব জোর জবরদস্তি করলো, তারপরে আমিও না নেচে আর পারলাম না। তারপরে এই যে আমিও শুরু করে দিলাম ডান্স। তারপরে সবাই বলছে নাকি আমাকে পাগলের মতো লাগছে, তা জানি না বন্ধুরা তোমরা বলো আমাকে কি সত্যি পাগলের মতো লাগছে কিনা। আর এই যে আমার যা জোর জবরদস্তি নিয়ে আসলাম, নিয়ে এসে দেখো আমার জায়ের নাচ। প্রথম বলছে আমি নাচবো না নাচবো না, তারপরে শুরু হয়ে গেল, দেখো কে থামাবে ওকে, এবার তো সেই ডান্স করছে। তারপরে আমি ডাকছি সবাইকে, আসো আমার সাথে একটু ডান্স করো। তারপরে ডান্স করতে করতে চলে আসলো আমার ভাগ্নি। এই যে ভাগ্নি ডান্স শুরু করে দিয়েছে। আর আমার ক্যামেরাম্যানের খুবই কপালটা খারাপ, ওকে যেখানেই যায় সেখানে ওর ক্যামেরাটা ধরিয়ে দিই, এর জন্য ও একটু এনজয় করতে পারে না। তাও লাস্টে একটু এনজয় করেছে, কিন্তু সেই সময় আর কেউ ক্যামেরা করেনি, এটাই হচ্ছে কষ্টের ব্যাপার। এই যে নাচ আমাদের শুরু হয়ে গেছে, এরপরে শুরু হবে আমাদের খাওয়া দাওয়ার পালা। এই যে সব বাচ্চারা খেতে বসে পড়েছে, কারণ ওরা ছোটো, ওরা সবাই ওদেরকে আগে দেওয়া হয়েছে খেতে। আছে মাঝে তাদের মধ্যে বড়রা আছে। তো এই ছিল আমার আজকের পিকনিকের ভিডিও। তো বন্ধুরা তোমাদের কার কার ভালো লেগেছে আমার ভিডিওটি তো অবশ্যই কমেন্টস করে বলো। আর অবশ্যই শেয়ার করে দিও। Thank you এতক্ষণ বসে আমাদের ভিডিওটা দেখার জন্য। আর লাস্টে সবাই চলে যাওয়ার পরে আমরা একটু এনজয় করলাম সবাই মিলে, দেওর, দাদা, বৌদি, আমি সবাই মিলে খুব আনন্দ করলাম। লাস্টে বরও চলে আসলো, খুব আনন্দ হয়েছে কালকে আমাদের ছোট্ট পিকনিকের। তো তোমরা অবশ্যই কমেন্টস করে বলো কেমন লাগলো আমার ভিডিওটা। আর আমার ভিডিও দেখার জন্য অনেক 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 ধন্যবাদ তোমাদের সবাইকে। এখন আমার ভিডিও দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর প্লিজ কমেন্টস করো। Thank you সবাইকে, টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, খুব ভালো থেকো।